আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি হাজির হয়েছি। বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ ঢাকা সাধারণ ও সংস্থাপন শাখা তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে অফিস সহকারী, মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী, ড্রাইভার ও সুইপার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। আপনারা আগামী দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা অবধি আবেদন করতে পারবেন। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে। আবেদন ঠিকানা দেওয়া আছে supreme court dot Teletalk dot com dot B D. আবেদনের ক্ষেত্রে বয়স সীমা সবার ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর, তবে যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। আবেদনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর পদের জন্য দুইশো টাকা প্লাস তেইশ টাকা অনলাইন ফি বাবদ আপনাদের প্রদান করতে হবে এবং তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে একশো টাকা প্লাস অনলাইন ফি বাবদ বারো টাকা, সর্বমোট একশো বারো টাকা আপনাদের প্রদান করতে হবে। আবেদন সম্পূর্ণ অনলাইনে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদের আবেদনের ব্যাপারে বিস্তারিত সহায়তা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন সার্কুলার, এখানে অফিস সহকারী পদের সংখ্যা এখানে পঁয়ত্রিশটি, বেতন গ্রেড ষোলো, শিক্ষাগত যোগ্যতা এখানে ন্যূনতম এইচএসসি পাস অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন। ষাটলিপি ও কম্পিউটার টাইপিংয়ে জ্ঞানসম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বলা আছে যারা ষাটলিপি ও টাইপিং জানেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তবে একটা কথা বলে রাখি, এখানে যারা টাইপিং জানেন তাদের ক্ষেত্রে একটু সুবিধা হবে, এখানে একটা টাইপিং পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আর ষাটলিপিতে পরীক্ষার তেমন একটা সম্ভাবনা নেই, তবে যারা জানেন যাদের সার্টিফিকেট আছে তারা একটু অগ্রাধিকার পাবেন। তো দুই নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন মুদ্রাক্ষরিক তথা অফিস সহকারী, এখানে পদসংখ্যা ছয়টি, বেতন গ্রেড ষোলো, এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি বা সমানের শিক্ষাগত যোগ্যতা। এখানে টাইপিংয়ের ক্ষেত্রে ইংরেজিতে বিশ এবং বাংলা বিশ শব্দের গতি থাকতে হবে। এখানেও যারা ষাটলিপিতে যাদের জ্ঞান আছে তাদের অগ্রাধিকার প্রদান করা হবে। আর তিন নম্বর পদটি দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে পদসংখ্যা দুইটি, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, বৈধ লাইসেন্সধারী ও পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আর যাদের বৈধ লাইসেন্স আছে এবং পাঁচ বছরের অভিজ্ঞতা আছে আর তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো এখানে উল্লেখ নাই ভারী অথবা হালকা যানবাহনের লাইসেন্স, এরকম কোনো উল্লেখ নেই, আপনার যে কোনোটা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো চার নম্বর পদটি হচ্ছে সুইপার বা পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদসংখ্যা পাঁচটি, এখানেও বেতন গ্রেড বিশতম গ্রেড, এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী বা সমমানের শিক্ষাগত যোগ্যতা, এখানে কোনো অভিজ্ঞতার দরকার নেই, যে কেউ আবেদন করতে পারবেন। তো আবেদনটি দুই তারিখের পর থেকে শুরু হবে। তো যারা আমার মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের আবেদন করার ব্যাপারে সর্বাত্মক সহায়তা করব।
তো আপনারা দেখতে পাচ্ছেন বাকিগুলো দেওয়া আছে। এখানে মৌখিক পরীক্ষার সময় বাদবাকি কাগজগুলো আপনার দাখিল করতে হবে। আর যারা নিজেরা আবেদন করবেন তাদের ক্ষেত্রে আপনারা পূর্বে ছবি এবং সিগনেচার আর যথাযথ পিক্সেলে ও রিসাইজ করে নেবেন। তো যারা এটা করতে পারেন না তারা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদের ছবিও পিকচার রিসাইজ করার ব্যাপারে সহায়তা করব। তো ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নেই দয়া করে সবাই সাবস্ক্রাইব করে দেন। আল্লাহ হাফেজ।